প্রকৃতি, ও প্রকৃতি, আরে মেয়েটা গেল কোথায়? কি জানি কি হলো, ঘরে দেখতেও পাইনি।
এই যে মা, এই যে এখানেই আছি।
কোথায়?
এই যে কুয়োতলায়।
আশ্চর্য করলি তুই প্রকৃতি। বেলা গেল দুপুর পেরিয়ে, কাঠফাটা রোদ, মাটি উঠেছে তেতে, পা ফেলা যায় না। ঘরের জল কোন সকালে তোলা হয়ে গেছে। পাড়ার মেয়েরা সবাই জল নিয়ে গেল ঘরে। ওই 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 দেখ, ঠোঁট মেলে গরমে কাক ঢুকছে আমলকি গাছের ডালে। আর তুই এই বসে খেয়ে রোদ পোয়াচ্ছিস মিনি কাজে। পুরাণ কথা শুনেছি উমা তপ করেছিলেন ঘর ছেড়ে বাইরে রোদে পুড়ে। আচ্ছা, তোর কি তাই হলো?
হ্যাঁ মা, তপ করছি তো বটে।
অবাক করলি? কার জন্য?
যে আমাকে ডাক দিয়েছে।
ডাক দিয়েছে? কিসের ডাক?
ওই যে আমার মনের মধ্যে বাজিয়ে দিয়ে গেছে, জল দাও।
পোড়া কপাল, তোকে বলেছে জল দাও। কে শুনি? তোর আপন জাতের কেউ?
তাই তো বললেন মা, তিনি আমার আপন জাতেরই।
জাত লুকোসনি? বলেছিলি যে তুই চণ্ডালিনী?
বলেছিলেন তো। তিনি বললেন মিথ্যে কথা। তিনি বললেন শ্রাবণের কালো মেঘকে চণ্ডাল নাম দিলেই বাকি, তাতে তার জাত বদলায় না, তার জলের ঘোচে না গুণ। তিনি বললেন নিন্দে করো না নিজেকে, আত্মনিন্দা পাপ, আত্মহত্যার চেয়ে বেশি।
তোর মুখে এসব কি শুনছি প্রকৃতি? তোর কি মনে পড়েছে পূর্বজন্মের কোনো কাহিনী?
মা, এই কাহিনী আমার নতুন জন্মে।
হাসালি তুই। নতুন জন্ম? নতুন জন্ম ঘটলো কবে?
সেদিন রাজবাড়িতে বাজল বেলা দুপুরের ঘন্টা।
প্রকৃতি,
ঝাঁ ঝাঁ করছে রোদ্দুর। মা মরা বাছুরটাকে নামাচ্ছিল কুয়োর জলে। কখন সামনে এসে দাঁড়ালেন বৌদ্ধ ভিক্ষু, পীত বসন তাঁর। বললেন, জল দাও। প্রাণটা উঠল চমকে, শিউরে উঠে প্রণাম করলেন দূর থেকে। ভোরবেলার আলো দিয়ে তৈরি তার রূপ মা। বললেন, আমি চণ্ডালের মেয়ে, কুয়োর জল অশুদ্ধ।
তিনি বললেন, যে মানুষ আমি, তুমিও সেই মানুষ। সব জলই তীর্থ জল, যা তাপিতকে স্নিগ্ধ করে, তৃপ্ত করে তৃষিতকে। প্রথম শুনলুম মা এমন কথা, প্রথম শুনলুম। প্রথম দিলুম এক গণ্ডূষ জল, যার পায়ের ধুলোর এক কণা নিতে কেঁপে উঠত বুক।
ওরে অবোধ মেয়ে, হঠাৎ এত বড় হলো তোর বুকের পাটা। এ পাগলামির প্রায়শ্চিত্ত করতে হবে। জানিস রে, জানিস রে কোন কুলে তোর জন্ম? তোর মুখের কথা শুদ্ধ বদলে গেছে যে। জাদু করেছে, জাদু করেছে তোর কথাকে। কি বলিস নিজে বুঝতে পারিস কিছু?
মা, সমস্ত শ্রাবস্তি নগরে আর কি কোথাও জল ছিল না? এলেন কেন, এলেন কেন এই কুঁয়রি ধারে? একেই তো বলি নতুন জন্মের পালা। আমাকে দান করতে এলেন মানুষের তৃষ্ণা মেটাবার শিরোপা। তার মধ্যে আছে বিশ্বের সকল পথের সব পথিক। মা, মা গো, দিনের পরে দিন চলে যায়, আর তো এলেন না। কোন কথা না বলে তবু কথা দিয়ে গিয়েছিলেন যে, কিন্তু রাখলেন না কেন সেই কথা? চোখে আমার তৃষ্ণা, ও তৃষ্ণা আমার, বক্ষ জুড়ে চোখে আমার তৃষ্ণা। আমি বৃষ্টিবিহীন বৈশাখী দিনে সন্তাপে প্রাণ যায় যে পুড়ে, চোখে আমার তৃষ্ণা। ঝড় উঠেছে তপ্ত হাওয়ায় হাওয়ায়, মনকে সুদূর শূন্যে যায় যে উড়ে চোখে আমার তৃষ্ণা।
প্রকৃতি, তোর আজকেকার কথা কিছু বুঝতে পারছি না। তোকে কি নেশা লেগেছে কি জানি। কি চাস, কি চাস আমাকে সাদা করে বল।
আমি চাই তাকে। তিনি আচমকা এসে আমাকে জানিয়ে গেলেন আমার সেবাও চলবে বিধাতার সংসারে। এত বড় আশ্চর্য কথা! সেবিকা আমি মা, সেবিকা আমি। এই কথাটি নিয়ে তুলে ধুলোর থেকে তার বুকের কাছে এই ধূত্র ফুলটাকে।
মনে রাখিস প্রকৃতি, ওদের কথা কানেই শোনবার, কাজে খাটাবার নয়। অদৃষ্ট দোষে যে কুলে জন্মেছিস তার কাদার বেড়া ভাঙতে পারে এমন লোহার খন্তাও নেই কোনোখানে। অসুচি তুই, তোর অসুচি হাওয়া ছড়িয়ে বেড়াস নে বাইরে। যেখানে আছিস সেইখানটুকুতেই থাক সাবধানে। এই জায়গাটুকুর বাইরে সর্বত্রই তোর অপরাধ।
ধন্য আমি, ধন্য আমি মাটির পরে ফুল বলে দীপ দাও তোমার সেবা আমার ঘরে ফুল বলে। জন্ম নিয়েছি ধুলিতে, দয়া করে দাও ভুলিতে, দাও ভুলিতে, দাও ভুলিতে। নাই ধুলি মোর অন্তরে, নাই নাই ধুলি মোর অন্তরে। ফুল বলে।
বাচ্চা, বাচ্চা, কিছু কি কিছু কিছু বুঝতে পারে তোর কথা। তুই মেয়ে মানুষ, সেবাতেই তোর পুজো, সেবাতেই তোর রাজত্ব। এক নিমেষে জাত ডিঙিয়ে যেতে পারে মেয়েরাই।
বুঝবে না মা, তুমি বুঝবে না, বুঝবে না। আমি বুঝেছি, এতদিন পরে সেই আমাকে প্রথম চিনেছে। সে বড় আশ্চর্য। ওগো তোমার চোখ দিয়ে মেলে সত্য দৃষ্টি ওগো তোমার চক্ষু দিয়ে। আমার সত্য রূপ প্রথম করেছ সৃষ্টি ওগো তোমার চক্ষু দিয়ে। তোমায় প্রণাম, তোমায় প্রণাম, তোমায় প্রণাম শতবার। তাকে চাই, তাকে চাই, নিতান্তই চাই। তার সামনে সাজিয়ে ধরতে চাই আমার জন্মের পূজার ডালি। অসুচি হবে না তাতে তার চরণ। দেখুক সবাই, দেখুক সবাই আমার স্পর্ধা। গৌরব করে বলতে চাই আমি তোমার সেবিকা। নইলে নইলে সংসারের সবারই পায়ের কাছে চিরদিন বাধা পড়ে থাকতে হবে দাসী হয়ে।
এসব কথা বলে লাভ কি প্রকৃতি? মেঘ আপনি আসে তো আসে, না আসে তো আসেই না। ক্ষেত খন্দ যদি শুকিয়ে যায় তাতে কার কিসের গরজ? আমরা আকাশে তাকিয়ে থাকি, আর কি করতে পারি?
সে হবে না মা, সে হবে না, তাকিয়ে বসে থাকবো না। মন্তর জানিস তুই, সেই মন্তর হোক আমার বাহু বন্ধন, আনুক তাকে টেনে।
ওরে সর্বনাশী, বলিস কি, বলিস কি তুই? সাহস কেবলই বাড়ছে দেখি। আগুন নিয়ে খেলা, এরা কি সাধারণ মানুষ? মন্তর খাটাবো এদের পরে, শুনে বুক কেঁপে ওঠে।
আমি আর কোনো ভয় করি না।
প্রকৃতি
ভয় করি আবার যাব নেমে, আবার আপনাকে ভুলবো, আবার ঢুকবো আধার কোঠায়, সে যে মরণের বাড়া। আনতেই হবে তাকে, আনতেই হবে তাকে। এত বড় কথা এত জোর দিয়ে বলছি, এ কি আশ্চর্য নয়? এই আশ্চর্য তো ঘটিয়েছে সে, আরো আশ্চর্য কি ঘটবে না? আসবে নাকি আমার পাশে? আমার আমার আদো আঁচলে বসবে না?
তাকে আনতে পারি হয়তো। তুই তার মূল্য দিতে পারবি? তোর কি কিচ্ছুই থাকবে না বাকি?
না, কিছুই থাকবে না। আমার জন্ম জন্মান্তরের সেই দায় কিচ্ছুই থাকবে না। একেবারে সমস্ত মিটিয়ে দিতে পারলেই বেঁচে যায়। তাই তো চাই তাকে মা। আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি। আমি তারে জানি, তারে জানি, আমায় যে জন আপন জানে তারে জানি। তারি দানে দাবি আমার, যার অধিকার আমার দানে, তারে জানি।
যে আমারে চিনতে পারে সেই চেনাতে চিনি তারে গো, একই আলো চেনার পথে তার প্রাণে আর আমার প্রাণে তারে জানে।
সাপ লাগার ভয় করিস নি তুই?
সাপ তো লেগেই আছে জন্মকাল থেকে। এক সাপের বিষে আর এক সাপের বিষ ক্ষয় হয়ে যায় মা। কোনো কথাই শুনবো না তোর, কোনো কথা শুনবো না, শুনবো না মা, শুনবো না। শুরু করে দে মন্ত্র, পারবো না আর দেরি সইতে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি নাম তার বল?
তার নাম আনন্দ।
আনন্দ? ভগবান বুদ্ধের শিষ্য?
হ্যাঁ, সেই ভিক্ষুক।
তুই আমার বুক চেরা ধন, আমার চোখের মণি, তোর কথাতেই এত বড় পাপে হাত দিচ্ছি প্রকৃতি।
কিসের পাপ? যিনি সবাইকে কাছে আনেন তাকে কাছে আনবো, তাতে দোষ হয়েছে কি?
ওরা পুণ্যের জোরে টেনে আনে মানুষকে, আমরা মন্তর করে টানি, পশুকে টানে যে ভাসে, আমরা মথন করে তুলি পাক। ওগো ওগো, তুমি মহাপুরুষ, অপরাধ করবার শক্তি আমার যত, ক্ষমা করবার শক্তি তোমার তার চেয়ে অনেক বেশি। প্রভু প্রভু, অসম্মান করতে বসেছি, তবু প্রণাম গ্রহণ করো।
কিসের ভয় তোমার মা? মন্ত্র আমিই পড়ছি মায়ের মুখ দিয়ে। আমার বেদনা যদি আনে তাকে টেনে, আর তাই যদি হয় অপরাধ, তবে করবই অপরাধ, করবই।
মাঠপাড়ের রাস্তা দিয়ে ওই যে তারা চলেছে প্রকৃতি, পীত বসন করা।
তাই তো, তাই তো মা, ও যে দেখছি সঙ্গের সব শ্রমণ। শুনছ না, শুনছ না পড়ছেন মন্ত্র? মা, মা গো, ওই যে তিনি চলেছেন সবার আগে আগে। এই কুয়োতলার দিকে ফিরেও তাকালেন না। আর একবার তো বলে যেতে পারতেন, জল দাও, মনে হচ্ছিল আমাকে উনি ফেলে যেতে পারবেন না, আমি যে ওর নিজের হাতের নতুন সৃষ্টি। মা
বাছা বাছা, ভুলে যা, ভুলে যায় সমস্ত কিছু। তোর এক নিমেষের স্বপ্ন ভেঙে দিয়ে ওরা যাচ্ছে চলে। যাক যাক, যাতে একবার নয় তা যত শীঘ্র যায় ততই ভালো। তোর কষ্ট দেখতে পারি না প্রকৃতি। ওঠ ওঠ, ওঠ তুই, আনবই তাকে মন্ত্র করে নিয়ে আসবো ধুলোর পথ দিয়ে। কিছু চাই না বলার অহংকার ভাঙবো তার, চাই চাই বলেই আসতে হবে তাকে ছুটে। ভাবনা করিস না, ভাবনা করিস না প্রকৃতি, অশান্ত হবে না। তোকে দেবো মায়া দর্পণ, সেটি হাতে নিয়ে নাচবি, তার ছায়া পড়বে তাতে, সেই আয়নাতেই দেখতে পাবি কি হলো তার, কত দূর সে এলো। এখনো ভেবে দেখ, ভেবে দেখ ওর প্রকৃতি, মাঝখানে তো আটকে উঠবে রে ভয়ে। ধৈর্য থাকবে তোর, মন্ত্রের বেগ চড়ে যাবে যখন, হঠাৎ ঠেকাতে গেলে আমার প্রাণ বেরিয়ে যাবে। জলবার জিনিস সমস্ত যাবে ছাই হয়ে, তবে নিবে আগুন। এই কথাটা মনে রাখিস।
তুই ডরছিস কার জন্যে মা? সে কি তেমনি মানুষ? কিছুতে কিছু হবে না তার। শেষ পর্যন্ত আসুক সে চলে আগুনের পথ বাড়িয়ে বাড়িয়ে। আমি মনের মধ্যে দেখতে পাচ্ছি সামনে প্রলয়ের রাত্রি, মিলনের ঝড়, ভাঙনের আনন্দ। হৃদয়ে মন্দ্রিল ডমর গোর গোর, ঘন মেঘের ঘোর, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত, বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। হৃদয়ে মন্দ্রিল ডমর গোর গোর, ঘন মেঘের ঘোর, কুটিল কুঞ্চিত হল রোমাঞ্চিত, বন বনান্তর দুলিল চঞ্চল বক্ষ হিন্দোলে, মিলন স্বপ্নে সে কোন তিথিরে। বুক ফেটে যাবে মা, বুক ফেটে যাবে। আমি দেখবো না, আমি দেখবো না, না, আমি দেখতে পারবো না। কি ভয়ঙ্কর দুঃখের ঘূর্ণিঝড়। বনস্পতি শেষকালে কি মরমর করে লুটোবে ধুলোয়, অপ্রকৃতি গৌরব তার পড়বে ভেঙে।
দেখ বাছা দেখ, এখনো যদি বলিস ফিরিয়ে আনবার চেষ্টা করি আমার মন্ত্রকে, তাতে আমার নাড়ি ছিঁড়ে যায় যদি যাক, যায় নিজের প্রাণ সেও ভালো, কিন্তু কিন্তু ওই মহাপ্রাণ রক্ষা পাক।
মা গো, মা গো, ভয় নেই মা, মা গো, আর একটু চলে থাক, একটুখানি, বেশি দেরি নেই, আর বেশি দেরি নেই।
মন্ত্রের সব অঙ্গ পূর্ণ করেছি প্রকৃতি, এতে বজ্রপাণি ইন্দ্রকে আনতে পারত টেনে, তবু তবু দেরি হচ্ছে, দেরি হচ্ছে, কি মরণান্তিক যুদ্ধই চলছে। কি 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 দেখেছিলি তুই আয়নাতে বল?
যে দুঃখের রূপ দেখেছি সে তো তার একলার নয়, সে যে আমারও, আমাদের দুজনের। ভীষণ আগুনে গলে মিশেছে সোনার সঙ্গে তামা।
ভয় হলো না তোর মনে?
ভয়ের চেয়ে অনেক বেশি মনে হলো দেখলুম সৃষ্টির দেবতা প্রলয় দেবতার চেয়ে ভয়ঙ্কর। আগুনকে চমকাচ্ছেন তার মাঝে, আর আগুনকে বলে গোমরাচ্ছে, গর্জাচ্ছে।
হে মহাদক্ষ, হে রুদ্র, হে ভয়ঙ্কর, ও হে শঙ্কর, হে প্রলয়ঙ্কর, হোক জটা নিঃসৃত অগ্নিভুজঙ্গ, দংশনে জর্জর স্থাবর জঙ্গ, ঘন ঘন ঝন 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 ঝন, বিনাকটঙ্কর। হে মহাদক্ষ, হে রুদ্র, হে ভয়ঙ্কর, ও হে শঙ্কর, হে প্রলয়ঙ্কর, হে প্রলয়ঙ্কর। কিরকম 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 দেখলি তোর ভিক্ষুকে?
দেখলাম তার অনিমেষ দৃষ্টি বহু দূরে তাকিয়ে, গোধূলি আকাশের তারকার মতো। মা, ইচ্ছে হলো আপনার কাছ থেকে চলে যাই অনন্ত যোজন দূরে।
তুই আয়নার সামনে যখন নাচছিলি তুই দেখতে পাচ্ছিস?
ছি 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 ছি, ধিক ধিক, কি লজ্জা! মনে হচ্ছিল থেকে থেকে চোখ লাল হয়ে উঠছে, অভিশাপ দিতে যাচ্ছেন। আবার তখনই পা দিয়ে মারিয়ে দোলে ফেলছেন রাগের অঙ্গারগুলো। শেষকালে দেখলেন তার রাগ ফিরল কাঁপতে কাঁপতে শেলের মতন নিজের দিকে, বিদ্রোহী মর্মের মধ্যে। মা,
আর পাচ্ছি রে বাছা, আর পাচ্ছি রে, মন্ত্র দুর্বল হয়ে এলো, আমার প্রাণ ও শরীর এসেছে অবশ হয়ে।
দুর্বল হলে চলবে না, দুর্বল হলে চলবে না। দিস হাত ছেড়ে দিস. ফেরবার দিকে মুখ ফিরিয়েছেন বা বাঁধনে শিষ্টান করেছে। হয়তো টিকবে না, হয়তো টিকবে না, হয়তো বেরিয়ে যাবে না আমার এই জন্মের সংসার থেকে। আর পাবো না নাগাল কিছুতেই। তখন আমারই স্বপ্নের পালা, আমার চণ্ডালিনী মায়ামূর্তি, পারবো না সইতে সেই মিথ্যে মা। পায়ে পড়ি, পায়ে পড়ি মা গো, দিয়ে একবার তোর সমস্ত শক্তি, একবার শুরু কর তোর বসুন্ধরা মন্ত্র, টলতে থাক পূর্ণবান্ধে তৃষিত স্বর্গলোক। পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, আমি যে ধন্য প্রাণের পুণ্যে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। প্রভু, এসেছ আমাকে উদ্ধার করতে, তাই তো এত দুঃখই পেলে। ক্ষমা করো, ক্ষমা করো, অসীম গ্লানি পদাঘাতে দূর করে দাও। টেনে এনেছি তোমাকে মাটিতে, নইলে কেমন করে আমাকে তুলে নিয়ে যাবে তোমার পুণ্যলোকে।
ওগো নির্মল, পায়ে তোমার ধুলো লেগেছে, সার্থক হবে সেই ধুলো লাগা।
পায়ে তোমার ধুলো লেগেছে,
আমার মায়া আবরণ পড়বে খসে, তোমার পায়ে ধুলো সব নেবে মুছে।
আমার জয় হোক,
তোমার জয় হোক,
তোমার জয় হোক,
তোমার জয় হোক।
তোমার জয় হোক।